WBCS তোমরা যারা কাস্ট সার্টিফিকেট আপলোড করছিলে, তোমরা বুঝতে পারছিলে না কিভাবে তোমাদের আপলোড হয়েছে কি না, কোনো কনফার্মেশন পাচ্ছিলে না। তোমাদের জন্য একটা নতুন আপডেট, আজকেই তোমাদের এই প্রবলেমটা ফিক্সড হয়ে গেছে। তোমাদের আমি দেখাবো কিভাবে তোমরা বুঝবে তোমাদের সার্টিফিকেট আপলোড হয়েছে কি না, তার কনফার্মেশন একদম ক্লিয়ার তোমরা আজকে জানতে পারবে, কারণ আজকে অফিসিয়ালি তোমাদের এই জিনিসটা ফিক্সড করে দিয়েছে। চলো তাহলে তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে তোমরা চেক করবে। আর যাদের আদার্স ডেট অফ বার্থ এবং কোন কোন জিনিসগুলো তোমাদের চেঞ্জ করতে পারবে কিভাবে তোমাদের আমি বলছি। চলো তাহলে আমরা শুরু করি সময় নষ্ট না করে। প্রথমে তোমরা এই যে এখানে এসে লগ ইন করে নেবে। লগ ইন করার পর তোমরা এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচা কোডটা দিয়ে তোমরা এইখানে লগ ইন করে তোমরা নাও। চলো তাহলে লগ ইন করে নিই। আমরা সাইন ইন করে নিলাম। এইবারে সাইন ইন করার পর তোমরা এই যে এই জায়গাটায় যাবে, এডিট বলে যে অপশনটা তোমাদের শো করছে সেইখানে তোমরা যাবে, তবেই তোমরা দেখতে পারবে কিভাবে তোমাদের পিডিএফটা। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এই যে নিচের দিকে চারটে সেকশন রয়েছে, তোমাদের প্রোফাইল ডিটেলস, এডুকেশনাল ডিটেলস এবং আদার ডিটেলস। এই নিচের দিকে তোমরা কি করবে, এই আদার্স ডিটেলস এই জায়গাটায় তোমরা জাস্ট ক্লিক করবে। তাহলে আদার ডিটেলসে ক্লিক করলে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে এলে তোমাদের একদম নিচের সেকশনেই তোমাদের এই জায়গাটায় একটা নতুন তৈরি হয়েছে সার্টিফিকেট বলে। এই সার্টিফিকেটের পাশে তোমাদের ব্লু কালারের দেখবে এই জায়গাটায় তোমার নাম, তার পাশে .pdf বলে অপশনটা, তোমরা সেইটাই হচ্ছে তোমার পিডিএফ এইবারে আপলোড হয়ে গেছে। তোমরা জাস্ট সেই তোমার নামে ক্লিক করলেই তোমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, বুঝতে পারলে? এই দেখো, আমি যেহেতু একবার ডাউনলোড করেছি তাই আমার এগেন শো করছে। তোমরা ডাউনলোড করলেই তোমাদের দেখবে সেই পিডিএফটা তোমরা দেখতে পাবে। চলো আমরা ডাউনলোড করে নিলাম। তাহলে আমরা যে সার্টিফিকেটটা আপলোড করেছিলাম সেই সার্টিফিকেটটা দেখতে পাবো। চলো তোমাদের তাহলে আমি দেখাচ্ছি। এই দেখো, যে পিডিএফটা আমরা আপলোড করেছিলাম সেই পিডিএফটাই আমরা এখন ডাউনলোড করতে পারছি। তার মানে বুঝতে পারলে তোমাদের যে সার্টিফিকেটটা আপলোড করেছিলে সেই সার্টিফিকেটটা তোমাদের আপলোড হয়ে গেছে। এইবারে কনফার্মেশন তোমরা পেয়ে গেলে, এই একটা জিনিস। তাছাড়াও তোমরা আর একটা জিনিস করতে পারবে, তোমরা বুঝেই গেলে তোমার পিডিএফটা ডাউনলোড করতে পারছো মানেই তোমার সার্টিফিকেট আপলোড হয়ে গেছে। এই নেক্সট তোমরা যেটা আর একটা জিনিস করবে, তোমরা তোমাদের প্রোফাইল সেকশনে যাবে। নেক্সট আর একটা তোমরা কি করবে, এই যে তোমাদের ফর্ম প্রিভিউ বলে যে জায়গাটা, সেই জায়গাটায় তোমরা ক্লিক করবে। সেই জায়গাটা ক্লিক করার সঙ্গে সঙ্গে একদম স্ক্রোল করে নিচের দিকটায় তোমরা চলে আসবে। চলো তাহলে নিচের দিকে তোমরা যখনই চলে আসবে, নিচের দিকে এলেই তোমার ফর্মের একদম লাস্ট কর্নারে তোমরা এই যে এইখানে তোমাদের দুটো ডেট তোমাদের শো করবে। একটা তুমি দেখো কবে তোমাদের সাবমিট হয়েছে তোমার ফর্মটা, সেই ডেটটা শো করছে, এবং দেখো এডিটেড ওয়ান মানে তুমি কবে এডিট করেছো সেই ডেটটা শো করছে। তাহলে এই দুটো জিনিস তোমরা মিলিয়ে নাও, তোমার কোনো কনফার্ম হয়ে গেলে তোমার সমস্যার সমাধান হয়ে গেল। এইবারে তোমাদের বলে দিই, অনেকের প্রবলেম যেটা হচ্ছে, এখন অনেকের সমস্যায় ভুগছো, যেটা প্রবলেম হচ্ছে ওবিসি নিয়ে, সেটা হচ্ছে ওবিসি তোমাদের অনেকে বি থেকে এ হয়েছো কিংবা এ থেকে বি হয়েছো, তাদের কি করবে দেখো, এখন অনলাইনে তোমাদের ওবিসি এ থেকে বি, বি থেকে এ কিংবা আদার্স ক্যাটাগরি মানে এসসি থেকে এসটি, জেনারেল থেকে ইডাব্লিউএস, কোনো রকম কিছু অনলাইনে চেঞ্জ করা যাচ্ছে না। এখন তোমরা কি করণীয়, তোমরা পিএসসি অফিসে পারলে তোমাদের যারা কাছাকাছি রয়েছে তারা অবশ্যই গিয়ে কন্ট্যাক্ট করো, ওদের কাছে তোমাদের একটা লেটার জমা দিতে হবে এবং ওরা যদি কনসিডার করে তবে অবশ্যই তোমার ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ, তোমরা সকলে মাস মেল করো, কারণ অসংখ্য মেল যদি পড়ে তবে পিএসসি সেম প্রবলেম হলে তোমাদের যদি এই কাস্ট চেঞ্জ করার অপশনটা খুলে দেয়, ঠিক এইভাবে সলিউশনটা যদি হয় তবেই তোমাদের আবার তোমরা কাস্ট এডিট করতে পারবে। তার জন্য অবশ্যই তোমরা পিএসসিকে মেল করো, কারণ এইটা বহু অনেক ক্যান্ডিডেট এই সমস্যায় ভুগছে। এবারে তোমাদের কাছে যে সার্টিফিকেটটা রয়েছে তোমরা সেইটা ওবিসির আপলোড করে দাও, কারণ তোমরা জানো আপলোড যদি তোমরা ওবিসির না করো তাহলে তোমাদের কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। তাই ভালো করে তোমরা পিএসসি অফিসে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে তোমাদের এই প্রবলেমটা যাদের হচ্ছে তোমরা সলভ করে নাও। আজকেই তোমাদের লাস্ট Edit Window, আজকেই তোমরা লাস্ট সুযোগ পাবে। এই ছিল আজকের আপডেট। এবারে তোমাদের কিন্তু কোনো কিছু এখন পর্যন্ত চেঞ্জ হচ্ছে না, নাম, ডেট অফ বার্থ এবং আদার্সগুলো। তাই তোমরা যাদের এই সমস্ত জিনিস নিয়ে প্রবলেম আছে তোমরা অবশ্যই আর্জেন্ট পিএসসি অফিসে কন্ট্যাক্ট করো। আর একটা কথা, যারা যাবে পিএসসি অফিসে তোমরা অবশ্যই থার্ড ফ্লোর গিয়ে IT room, বুঝতে পেরেছো, মানে কম্পিউটার সেকশন রুমে গিয়ে যে ইঞ্জিনিয়ারগুলো রয়েছে মানে অফিসাররা, তাদেরকে প্রবলেমটা বলবে, তারাই একমাত্র এই তোমাদের কম্পিউটারে মানে online related problem, form fill up related সেটার সলিউশন বার করতে পারবে। কারণ অফিসারদের সেই লেটার দিয়ে আসবে, সেইটা IT room পৌঁছাতে পৌঁছাতে অনেকটা সময় লেগে যাবে। তাই চেষ্টা করবে যদি কেউ যাও তো অবশ্যই তোমরা থার্ড ফ্লোরে গিয়ে IT রুমে গিয়ে কম্পিউটার রুম বলে যেটা, সেই রুমে গিয়ে দেখা করবে।
এই ছিল আজকের আপডেট, তো এটা তোমাদের আমি জানিয়ে দিলাম। যারা এছাড়াও অন্যান্য সমস্যা আছে তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদের জানিয়ে দেবো। সকলে ভালো করে ফর্ম ফিল আপটা করে নাও এবং প্রিপারেশন তোমরা ভালো করে নাও। কটা মাস তোমাদের পরীক্ষা রয়েছে, মার্চ মাসেই তোমাদের পরীক্ষা, তাই সকলে ভালো করে প্রিপারেশন now. Thank you বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। Thank you বন্ধুরা।